আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আপনাদের মাঝে আর একটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম, সেটা হচ্ছে যে উত্তর মেসিডোনিয়া এবং সার্বিয়ার ভিসা কিন্তু অতি শীঘ্রই বন্ধ হয়ে যাবে। এই বিষয়ে একটা নিউজ প্রকাশ করছে আপনার নিউজ টোয়েন্টি ফোর থেকে। তো এই বিষয়টা দেখার সাথে সাথে ভাবলাম যে এই বিষয়টা সম্পর্কে আপনাদের জানিয়ে দেই এই বিষয়টা। সে সেখানে আসলে বলা হয়েছে যে আপনার সার্বিয়া সহ উত্তর মেসিডোনিয়াতে আপনার যে অবৈধ পারমিটগুলা ইস্যু হয়, সরকারিভাবে তারা জানিয়েছে মূলত সরকারের পক্ষ থেকে কোনো ওয়ার্ক পারমিট ইস্যু হয় না, কিন্তু প্রতিনিয়ত এই ওয়ার্ক পারমিটগুলো অবৈধভাবে বের হচ্ছে এবং সেগুলো তারা ভিসার আবেদন করা হইতেছে। তো এই বিষয়টা নিয়ে বিস্তারিতভাবে আমি আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা পড়ে নিতে পারেন আপনার নিউজ টোয়েন্টি ফোরের যে নিউজটা আছে সেখানে। তো আমি অবশ্য দিয়ে দিব, সেখান থেকে আপনারা চাইলে বিস্তারিতভাবে পড়তে পারেন। এবং এই চক্রের সাথে জড়িত আছে কিছু আপনার ব্রাহ্মণবাড়ির একজন লোক এবং আছে আপনার সিলেটের একজন লোক। তো দুজন লোককে অলরেডি কিন্তু আপনার উত্তর মেসিডোনিয়াতে তারা গ্রেপ্তার করছে পুলিশে, সেখানকার স্থানীয় পুলিশ। তো গ্রেপ্তার করার পর এই বিষয়টা নিয়ে নানা রকমভাবে তথ্য উঠে আসছে যে তাদের হয়তো বা দেশে পাঠাতে পারে ডিপোর্ট করে, হয়তো বা তাদেরকে জেলে পাঠাতে পারে, এরকম নিউজে বলা আছে আর কি। তো আপনারা সেখান থেকে বিস্তারিত পড়ে নিতে পারেন। এবং এই স্বার্থে আমি আপনাদের বলতে চাইতেছি যে যারা এই মুহূর্তে হয়তো বা ভিসা পাইতেছেন বা অনেকজনে ভিসা পাওয়ার পরে ম্যান পাওয়ারও হয়, ভাই দেখেন আমি এর আগে আরও একটা ভিডিওতে বলেছিলাম যে ভাই নকল ভিসারও কিন্তু ম্যান পাওয়ার হয়। এই বিষয়টা নিয়ে আপনারা হয়তোবা যারা অভিজ্ঞ আছেন তাদের সাথে কথা বলতে পারেন, নকল ভিসারও ম্যান পাওয়ার হয়। এবং সেই সাথে যারা চাইতেছেন যে সার্বিয়ার জন্য বর্তমান বা উত্তর মেসিডোনিয়ার জন্য হয়তোবা ফাইল জমা করতে চাইতেছেন, বা দেখেন তারা আশ্বাস দিচ্ছে যদি এভাবে চলতে থাকে তাহলে অবশ্যই ভিসা কার্যক্রম দ্রুত বন্ধ করে দেবে তারা, এভাবে আশ্বাস দিয়েছে তারা। তো আপনারা যদি ফাইল জমা দিতে চান সার্বিয়ার জন্য বা উত্তর মেসিডোনিয়ার জন্য, অবশ্যই ভেবে চিন্তে ফাইল জমা দিবেন। এসব বিষয়গুলো আগে শুনবেন, জানবেন, এরপরও জমা দিবেন। দেখেন আসলে বাংলাদেশের যে আপনার এজেন্সিগুলো আছে বা প্রতারক চক্র আছে, দেখা যাচ্ছে যে আপনার শুধু ভিসাটার আবেদন করলো, আপনার ওয়ার্ক পারমিট দিছে আপনাকে, সেটা হাতে বানানোর একটা ওয়ার্ক পারমিট, সে ওয়ার্ক পারমিট আপনার দেওয়ার পর লাখ লাখ টাকা আপনার কাছ থেকে তারা হাতে নিছে, এখানে আপনার কোনো উপকার হয় নাই বা আপনার কোনো লাভ হয় নাই। তো দেখা যাচ্ছে যে মূলত টাকা নেওয়ার একটা ধান্দা তাদের। এই টাকাগুলো নেওয়ার কারণেই দেখা যাচ্ছে যে তারা যে কোনো একটা সিস্টেমে অবৈধভাবে ভিসাটা তৈরি করে, বা যে কোনো দেখা যাচ্ছে ভিসা হইল না আপনার, আপনার দেখা যাচ্ছে দেড় বছর টাইম চলে গেছে, তখন তারা কি করবে, দেখা যাচ্ছে সার্বিয়ার মতো আপনার স্টিকার তারা হাতে বানাবে, স্টিকার হাতে বানানোর পরে এরপরে বলবে যে আপনার ভিসা হয়েছে, আপনারা ভিসাটা নেন। এভাবে কিন্তু অনেকজনকে দেয়। তো আসলে যারা মনে করেন এভাবে ভিসাগুলো পাইতেছেন বা দেখা যাচ্ছে ইমিগ্রেশনেও কিন্তু আপনারা ক্লোজ করতে পারেন না এই ভিসা দিয়ে। দেখা যাচ্ছে যে ফেক ভিসার জন্য ম্যান পাওয়ার ম্যান পাওয়ার পর্যন্ত হয়ে যায়, সব কিছু দেখা যায় ম্যান পাওয়ার হয়, আপনার ভিসা থাকে, স্টিকার থাকে, এবং আপনাকে কিন্তু ইমিগ্রেশন ক্লোজ করতে পারেন না। এই বিষয়টাগুলোর কারণে আসলে ইমিগ্রেশন ক্লোজ করতে পারেন না। আপনার চুক্তিপত্র নকল, আপনার স্টিকার নকল এবং ম্যান পাওয়ার আপনার হয়, টাকা পয়সা দিয়ে ম্যান পাওয়ার করা যায়। এটাই হচ্ছে মূলত বিষয়। তো আসলে উত্তর মেসিডোনিয়া নিয়ে এবং serbia নিয়ে যে বিষয়টা আমি তুলে ধরলাম, এটা বিস্তারিতভাবে আমি সেখানে লিঙ্কে দিয়ে দিব আমার ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে আপনারা পড়ে নিতে পারেন। এবং সেই সাথে যারা ভিসা পাইতেছেন অবশ্যই সতর্ক থাকবেন এবং যারাই জমা দিবেন অবশ্য ভেবে চিন্তে জমা দেওয়ার চেষ্টা করবেন, কারণ একটু দেখে জমা দেন। যদি এই বিষয়টা হয়তোবা যদি ওয়ার্ক পারমিটের সরাসরি বা অবৈধভাবে ওয়ার্ক পারমিট ইস্যু, যদিও তারা সরকারের পক্ষ থেকে বা আপনার সেই দেশ থেকে কোনো ওয়ার্ক পারমিট ইস্যু করে নাই, এই বিষয়টা নিয়ে আপনার নয়াদিল্লিতে যে উত্তর মেসিডোনিয়ার রাষ্ট্রদূত আছে সেখানে তার কাছে জানা হয়েছে, বলা হয়েছিল যে আসলে এই বিষয়টা কতটুকু সত্যি বা আদৌ কি আপনাদের দেশ থেকে কোনো ওয়ার্ক পারমিট ইস্যু হইতেছে কিনা আপনার ওয়ার্ক পারমিট ভিসার জন্য। তারা বলছে না, গত দু থেকে তিন মাস যাবৎ কোনো ওয়ার্ক পারমিট ইস্যু হয় না উত্তর মেসিডোনিয়া থেকে। কিন্তু দেখা যাচ্ছে যে আপনার প্রতিনিয়ত আপনার ওয়ার্ক পারমিট ইস্যু হইতেছে। এই আসলে ওয়ার্ক পারমিট ইস্যুগুলো কে করতেছে এই বিষয়টা নিয়ে প্রশ্ন তুলছে। সে আরও বলছে যদি এভাবে চলতে থাকে অবশ্যই ভিসা প্রক্রিয়াটা শীঘ্রই বন্ধ করে দেওয়া হবে। এবং শুধু এটা উত্তর মেসিডোনিয়ার ক্ষেত্রে না, এটা সার্বিয়ার ক্ষেত্রেও। তো অবশ্যই যারা ফাইল জমা দিবেন ভেবে চিন্তে জমা দেওয়ার চেষ্টা করবেন। তো আসলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। এবং অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন কোন বিষয়ে ভিডিও চান বা কোন বিষয়ে জানতে চান। দেখেন আমি কিছুদিন হয়তো বা ব্যস্ত ছিলাম, এই কারণে ভিডিও ওভাবে দেওয়া হয় নাই, আর আমার চ্যানেলে একটু প্রবলেম হয়েছিল, এই কারণে ভিডিওগুলো আসলে ওভাবে দেওয়া হয়নি। তো সবার প্রতি দোয়া, সর্বদা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যাই কিছু করেন ভেবে চিন্তে করেন। আল্লাহ হাফেজ।